ভিডিও বানানোর পাশাপাশি মহিষ পালন করবো ডিসিশন নিয়ে ফেলেছি। তো আমাকে এমন একটা খামার তৈরি করতে হবে যেখানে মহিষ এবং গরু দুটাই পালন করা যায়। মানে গরু এবং মহিষ না, মহিষ এবং গরু। এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন মহিষ এবং গরু, গরু এবং মহিষের মায়ের প্যাচটা। আজকে আমি কয়েকটা মহিষের খামার পরিদর্শন করব এবং অভিজ্ঞ খামারি থেকে কিছু পরামর্শ নিব এবং তা আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া কোন ধরনের খামার মহিষের জন্য আদর্শ, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে এবং অসুবিধার সম্মুখীন হতে হবে সেসব নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যেহেতু খামারের কাজ স্টার্ট করে দিয়েছি, সেহেতু আমার কাছে যে সিস্টেমের খামার আদর্শ মনে হবে ওই খামার নির্মাণ করব। সেজন্য বেরিয়ে পড়লাম। প্রথমে যাব বিশু কাকার খামারে। উনি অনেক অভিজ্ঞ এবং সিনিয়র খামারি। গিয়ে দেখি বিশু কাকা বাসায় নেই, ওনার ছোট ছেলে মাসুম ভাই আছে, তাকে সাথে করে নিয়ে চলে গেলাম খামারের দিকে। মাসুম ভাই আমাকে দেখাচ্ছিলেন তারা কিভাবে মহিষ পালন করে। তো ওনাদের সিস্টেমটা হলো, তারা সকালে মহিষকে গোসল করে খাইয়ে দাওয়িয়ে বাইরে এই যে সব টায়ারগুলো দেখছেন এখানে বেঁধে রাখা হয় সারাদিন। তারপর আসরের আজানের সময় আবার খামারে ঢুকিয়ে গোসল করিয়ে খেতে দেয়। তো এখানে ওনাদের সিস্টেমটা কেমন একটা কঠিন ও জটিল বিষয় মনে হচ্ছে আমার কাছে। বিষয়টা এক্সপ্লেন করি। মহিষকে এরকম ঘেরা জায়গার ভেতরে পালন করলে মহিষের গায়ে আলো বাতাস প্রবেশ করতে পারে না, যার কারণে মহিষের শরীর লাল হয়ে যায়। আর লাল অবস্থায় মহিষ বিক্রি করতে গেলে দাম কিছুটা কম পাওয়া যায়। আর সেজন্য বিশ্বকাপ এমন কাজ করে থাকে। আর এটা জটিল বিষয় কি কারণে আমি আপনাদেরকে বলি, মহিষকে আপনি 5টার জায়গায় 10টা মারেন তাও মহিষ খুব একটা রিয়াকশন দিবে না। কিন্তু এক মহিষ যদি আরেক মহিষকে ঢিস মারে তাহলে কিন্তু সেই মহিষটা ওকে সহ্য করতে পারে না, মানে ঘুরে আবার মারবে, এতে একটা মারামারি লেগে যায় মনে করেন। তাহলে দুইটা মানুষের পক্ষে রোখা সম্ভব নয়। যাই হোক, ওনার খামারে স্পেসটা সম্পর্কে আমরা জানতে পারলাম যে ওনারা যে স্পেসটা রেখেছে, মানে পাত্র, খাবার পাত্র থেকে ওয়াল পর্যন্ত 8 ফিট, ছোট এবং মিডিয়াম মহিষের জন্য ঠিক আছে, কিন্তু বড় মহিষ রাখলে মহিষের পিছন সাইডে ঘষা খেয়ে যাচ্ছে। সব মিলিয়ে খামারটা আমার কাছে আদর্শ বলে মনে হয়নি, কিন্তু বেশি মানুষ এবং জায়গা থাকলে সমস্যা নেই, এভাবেও করা যাবে। এরপর চলে গেলাম শাহনারুল ভাইয়ের খামারে। প্রথমে আপনাদের একটা কথা বলেছিলাম, মনে আছে? মানে এমন একটি খামার তৈরি করতে হবে যেখানে মহিষ পালন করা যাবে স্বাচ্ছন্দ্যে এবং গরুও পালন করা যাবে। যেমন একটি উদাহরণ বিশু কাকার খামারটা গরু পালনের জন্য আদর্শ, কিন্তু মহিষ পালনের জন্য না। যাই হোক, শাহনারুল ভাইয়ের খামারে এসে দেখি গাই গরুর একটি 3 মাসের প্রজেক্ট করেছেন। ওনার কাছে কারণ জানতে চাইলাম, তো উনি বলল যেহেতু এখন হাটে মহিষের দাম বেশি, তো এখন খামারকে বসিয়ে না রেখে গাই গরু দিয়ে রানিং রাখছি। তারপর ভাইয়ের কাছে আদর্শ খামার সম্পর্কে জানতে চাইলাম, তো উনি ওনার খামারটা আমাকে ঘুরে দেখতে বললেন আর বললেন এই টাইপের খামারে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে, তবে উপরে যে ছাপড়াটা দেখছেন, মানে ছাউনির টিনটা আছে, ওটা আরেকটু উপরে করতে পারলে ভালো, কারণ এখান দিয়ে আরও আলো বাতাস ভালোভাবে প্রবেশ করতে পারবে। আর আলো বাতাসের কেন দরকার আপনাকে আগেই তো বললাম। আর এই যে খাবারের পাত্র থেকে পিছনের জায়গাটা ভাই কতখানি রাখার দরকার ওনাকে জিজ্ঞাসা করা, উনি বলল 10 থেকে 10.5 হলে ভালো হয়, কারণ এই যে 8 ফিটের যে জায়গাটা আছে এর ভিতর ছোট গরু মহিষ এগুলো পালন করার মানে লড়াচড়া ভালো হয়। বড় হইলে দেখা যাচ্ছে এক একটা এমন সাইজের মহিষ আছে 15 মণ 16 মণ ওজন হয়ে যায়, তখন সে সকল মহিষগুলো লড়াচড়া করতে খুব অসুবিধা হয়। আর এই দুই সাইডে জায়গাটা ভাই কেমন, মানে পাশাপাশি জায়গাটা কেমন রাখবো, উনি আমাকে বললো যে একটা মহিষের চলাফেরা করার জন্য 4 ফিট জায়গা আদর্শ।
ঠিক আছে? 4 ফিট জায়গা রাখাটা আদর্শ, 4 ফিট 4 ফিট করে 8 ফিট জায়গা, দুইটা মহিষ থাকবে। তো ওনার খামারটা আমার কাছে পছন্দ হয়েছে এবং একটা আদর্শ খামার বলে মনে হচ্ছে। এরপরে বাইক নিয়ে চলে গেলাম আমগাছি শুকুর ভাইয়ের খামারে। শুকুর ভাইও কিন্তু অনেক বড় বড় মহিষ তৈরি করে, ঠিক আছে দর্শক? তো ওনার কাছ থেকে আমরা কিছু পরামর্শ নেব। তো ভাইয়ের খামারে গিয়ে দেখি ভাইয়ের খামারটা অনেক বিশাল বড় খামার। ওনার এই খামারের সিস্টেমটা একদম আলাদা। কেমন আপনাকে বলি, চারি সাইড দিয়ে দেখেন গ্রিল দেওয়া আছে এবং খামারের হাইটটা দেখেন অনেক উঁচু এবং আলো বাতাস খুব সহজে প্রবেশ করতে পারে। মানে হাইটটা বেশি উঁচু হওয়ার কারণে এটাতে তেমন একটা ইফেক্ট পড়ে না, যে লাল হয়ে যায় পিছন সাইড, সেই ইফেক্টটা পড়ে না। আর তারপরে ভাইকে জিজ্ঞাসা করলাম যে চলাফেরা করার জন্য জায়গাটা কেমন। তো উনি বললো যে ভাই আমার এখানে জায়গার অভাব নাই, আমি আভাঙা জায়গা করেছি, যেভাবে সুযোগ সুবিধা হয়, যেভাবে মানে মহিষ স্বাচ্ছন্দ্য বোধ করে আমি সেভাবে রেখে দিই। তো পিছন সাইড থেকে এ পর্যন্ত জায়গাটা আমার 12 ফিটের মতো জায়গা আছে। চারি সাইডে যদি মনে করেন যে একটু সমস্যা হয় আমি আর একটু দূরে গিয়ে বাঁধি, কারণ আমার এখানে জায়গার সমস্যা নাই। তো যাই হোক, আপনাদেরকে তিন ধরনের খামার দেখালাম। আপনাদের কাছে কোন খামারটা বেশি পছন্দ হয়েছে একটু কমেন্টে জানাবেন কিন্তু। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।